যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News nineteen. নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত পনেরোই আগস্ট এফগার্ড ফাউন্ডেশনের উদ্যোগে পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করা হয়। সেদিনের অনুষ্ঠানে কর্মকর্তারা যারা উপস্থিত থেকে ফাউন্ডেশনের সম্বন্ধে বক্তব্য রাখেন তারা হলেন সভাপতি অরুণ সাহা, সম্পাদক দুর্গেশ সাহা, হিসাব রক্ষক লোকনাথ বর্ধন, ডেপুটি কোষাধ্যক্ষ দেবাংশু চক্রবর্তী, এক্সিকিউটিভ মেম্বার মিলন দত্তগুপ্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সেদিনের অনুষ্ঠানে ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা আগামী দিনে তারা আরও বড় ধরনের সামাজিক কাজকর্ম করবে এবং তারই পাশাপাশি দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানো তাদের মূল কাজ। আসুন আমরা শুনে নেব এবং বিস্তারিত দেখে নেব এবং ফাউন্ডেশনের কর্মকর্তাদের মুখ থেকে শুনে নেব তাদের মূল্যবান বক্তব্য।
সেটার পরে এটা আমার অর্গানাইজেশন সম্বন্ধে বলবো নাকি কি
হ্যাঁ, আজকে যে অনুষ্ঠানটা আপনাদের এখানে হলো এবং ফ্ল্যাগ উত্তোলন হলো, আপনি কি বলতে চান বলুন।
কাল থেকে
তার মধ্যে আপনি আপনার নাম বলে আপনার পরিচয় দিয়ে আপনি এখানকার সম্বন্ধে কিছু বলুন। আগামী দিনের সকলের জন্য যদি কোনো বার্তা থাকে সেই বার্তাটা আপনি বলবেন। আগামী দিনে আমরা এটা করতে চাই, এটা বলুন।
আমরা আজকে স্বাধীনতার দিবসের উদযাপন উপলক্ষে আমরা সমবেত হয়েছি। এভ গার্ড ফাউন্ডেশন আমরা করেছি। আমরা এভ গার্ড ফাউন্ডেশনের তরফ থেকে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি এবং আমাদের এখানে আমরা প্রিভিয়াসলি আমরা যেটা করে নিয়েছি সেটা হলো একটা লেডিস হোস্টেল আমরা করেছি। তো লেডিস হোস্টেলে আমরা যে মেয়েগুলোকে রেখেছি গ্রাম থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে আসে, তাদের এখানে বাসস্থানের ব্যবস্থা, তাদের যেন কোনো অসুবিধা না হয়, তাদের বোর্ডিং লজিং সবটাই আমরা করি। তাদেরকে নিয়ে সাধারণভাবে আমরা কিছু গণ্যমান্য ব্যক্তিকে নিমন্ত্রণ করেছি আমরা স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে পতাকা উত্তোলন এবং বিশেষ করে স্বাধীনতার যে গুরুত্বটা, যে স্বাধীনতা শুধু আমাদের ব্যক্তিগতভাবে উদযাপন করলে হয় না, সমষ্টিগতভাবে আমরা স্বাধীনতাটা উদযাপন করতে চাই যে সবাই মিলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের স্বাধীনতাকে আমরা উদযাপন করেছি এবং সেটা ভারতবর্ষ আমাদের সবার উপরে, সেটা মাথায় রেখে আমরা এভ গার্ড ফাউন্ডেশনের তরফ থেকে আমরা এটা করেছি। বিশেষ করে আমরা এভ গার্ড ফাউন্ডেশনটা আমাদের তৈরি করার পিছনে আমাদের কিছু ভিশন এবং মিশন নিয়ে আমরা চলেছি। ফার্স্ট আমরা দেখেছি বিভিন্ন প্রত্যন্ত গ্রামে যখন আমরা গেছি তখন দেখেছি শিক্ষার ভীষণ অভাব, স্বাস্থ্যের ভীষণ সমস্যা। তো আমরা মাথায় রেখেছি যে দুস্থ ছেলে মেয়েদেরকে যদি আমরা একটা শিক্ষার আলোতে আলোকিত করতে পারি, আমাদের সেইভাবেই আমরা খুঁজে বেড়াচ্ছি, তাদেরকে নিয়ে আমরা একটা স্কুল করা, শিক্ষাটা, এবং এইভাবে আমরা এগোচ্ছি। এর ভিতরে আমরা কিছু প্রোগ্রাম করেছি যে আমরা দুস্থ মানুষের চিকিৎসার জন্য বিনা পয়সায় চিকিৎসা, তাদের স্বাস্থ্য পরীক্ষা, হেলথ ক্যাম্প, এগুলো আমরা করেছি। ভবিষ্যতে আমাদের যে জায়গাটা সেটা আমরা একটা স্কুল করে যারা স্কুলে যেতে পারছে না, শিক্ষা নিতে পারছে না, স্বাস্থ্যের ইয়া হচ্ছে, এবং বিশেষ করে নারী যারা আছে মহিলাদের ক্ষেত্রে আমরা একটা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি স্বাস্থ্যের দিক থেকে সেটা আমরা মাথায় রেখে ভবিষ্যতে আমাদের পরিকল্পনাগুলো আমরা নিয়েছি এবং সেইভাবে আমরা এগোনোর জন্য, এবং আমরা সেটা আবার মানে আমরা বিভিন্ন সমাজসেবী লোকদেরকে যারা সমাজের উন্নয়নের জন্য সমাজে দুস্থ মানুষের সেবার জন্য এগিয়ে আসেন তাদের কাছেও আমাদের একটা বিনীত নিবেদন থাকবে। ওনারা যদি আমাদের কাজ দেখে ভালো লাগে, আমাদের পাশে এসে দাঁড়ায়, আমাদেরকে সহযোগিতা করে, তাহলে আমরা আমাদের পরিকল্পনাটাকে প্রপারলি সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো। এটাই আমার কারণ ভবিষ্যতের নাগরিক যারা ছোট ছোট ছেলে মেয়েরা, তাদের ভবিষ্যৎটা যদি আমরা যদি তৈরি করতে না পারি তাহলে সুনাগরিক তৈরি না হলে পরে আমার দেশ কিন্তু কোনো সময় উন্নতির দিকে যেতে পারবে না। কাজে আমরা ওইদিকেই লক্ষ্য রেখে অ্যাপগার্ড ফাউন্ডেশনের উদ্দেশ্যটা যেটা, এবং আমরা সেভাবে এগোনোর চেষ্টা করছি। সবার সহযোগিতা ভীষণভাবে আমরা প্রার্থনা করছি।
প্রথমে বলি, আমাদের এই অর্গানাইজেশনের নাম হচ্ছে অ্যাপগার্ড ফাউন্ডেশন। অ্যাপগার্ড ফাউন্ডেশনের সভাপতি আমি, সম্পাদক আমার পাশে দাদা বসে আছেন, আমাদের আমাদের চিফ ফাইন্যান্সার লোকনাথ বর্ধন, তার সঙ্গে আমাদের দেবাংশু দেবাংশু চক্র। আমি অ্যাপগার্ড ইন্ডিয়া ফাউন্ডেশনের সভাপতি অরুণ সাহা।
বলুন।
নমস্কার, আমি দেবাংশু চক্রবর্তী, অ্যাপগার্ড ফাউন্ডেশনের একজন কর্মকর্তাই বলুন বা যাই বলুন সেটাই। আমার আগে যারা বললেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব, আমাদের সেক্রেটারি সাহেব এবং আমাদের সবথেকে মিলনবাবু, তারা সমস্ত ডিটেলসে অ্যাপগার্ড ফাউন্ডেশনের সামনের দিকে আমরা কি করতে চাই সেগুলো তুলে ধরলেন। আমি সামান্য দুটো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা লাস্ট সেপ্টেম্বর মাসে রেজিস্ট্রেশন করেছি এবং অ্যাপগার্ড ফাউন্ডেশনকে আমরা তৈরি করেছি। আমাদের সকলের একটা লক্ষ্য আছে, জানেন আজকাল সারা ভারতবর্ষে মহিলারা খুব ডিপ্রাইভড। আজকে একটা দুস্থ ফ্যামিলি থেকে একজন মহিলা কলকাতা শহরে এসে কাজ করাটা খুব টাফ হয়ে যাচ্ছে। তাদের না আছে থাকার জায়গা, না আছে খাওয়ার জায়গা, কারণ যেগুলো আছে সেগুলো এতই কস্টলি যে তাদের সেগুলো এফোর্ড করা সম্ভব হয় না। এই জন্য অ্যাপগার্ড ফাউন্ডেশন প্রথমেই যেটা করেছে যে এই যে যারা দুস্থ মিডল ক্লাস ফ্যামিলি থেকে যারা আসছে তাদের জন্য একটা হোস্টেল আমরা তৈরি করে দিয়েছি, একটা মিনিমাম কস্টিং, যেটা আজকাল চিন্তাই করা যায় না এই আজকে কলকাতা শহরের মতো জায়গায় থাকা। এইভাবে আমরা ছোট ছোট করে আমরা কিছু কিছু সমাজের জন্য কাজ করে যেতে চাই, যাতে মহিলারা সুস্থ হয়ে দাঁড়াতে পারে, তারা তাদের মাথা তুলে সম্মানের সঙ্গে কাজ করতে পারে। সঙ্গে আমরা এডুকেশনটাকেও যোগ করেছি। গ্রামের দিকে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা আছে তাদের লেখাপড়ার দিকটা আমরা চিন্তা ভাবনা করছি, কিন্তু আমাদের সীমিত ক্ষমতা, আমরা কতটুকুই বা পারছি বা পারবো। সেই জন্য আমি করজোড়ে নিবেদন করছি, যারা এরকম আমাদের সঙ্গে চিন্তাভাবনা এক মনে করছেন যে এদের চিন্তাভাবনা ভালো, মানসিকতা ভালো, আপনারা দয়া করে আমাদের পাশে এসে দাঁড়ান এবং আমরা সকলে মিলে এই প্রচেষ্টাগুলোকে সামনের দিকে তুলে ধরার চেষ্টা করি। আর আমার কিছু বলার নেই। নমস্কার।
আমি মিলনকান্তি দত্তগুপ্ত, অ্যাপগার্ড ফাউন্ডেশন একজন কর্মী। বেশি দিন হবে না, হয়তো মাস সাত আট ধরে আমি এর সঙ্গে যুক্ত আছি। আজ পনেরোই আগস্ট, আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত সেই পনেরোই আগস্ট। আকাঙ্ক্ষিত বললাম, কিন্তু আজকে বহু আলোচনার মধ্যে দেখতে পেলাম আজকে সমাজ ব্যবস্থা যেখানে এসে দাঁড়িয়েছে, সত্যি কি এই স্বাধীনতার জন্য এই এই বীর অগ্নিযুগের মানুষরা সব ফাঁসিতে ঝুলেছিলেন? বোধহয় তা নয়, কিন্তু তবু সেটা হচ্ছে। একবার ফাউন্ডেশন তৈরি হয়েছিল সেই গ্রামের দুস্থ পরিবারে, সেই গ্রামের মানুষদের যেন সম্মান পায়, তারা যেন তাদের জীবিকা নির্বাহ করতে পারে। কাজেই পরিবেশকেও অক্ষুণ্ণ রেখে ক্ষতি না করে বহুমুখী কর্মধারাতে নেমেছে এই অ্যাপগার্ড ফাউন্ডেশন। বর্তমানে সামান্য দু একটি কাজ নিয়ে শুরু হয়েছে, কিন্তু আমাদের ইচ্ছে আরও বহুমুখী কাজই করবো, কিন্তু সবই কিন্তু পরিবেশকে রক্ষা করে। কাজেই আজকে এই পনেরোই আগস্ট যেন শুধু একটা রিচুয়াল হয়ে না দাঁড়ায়, যে শুধু আমরা পনেরোই আগস্ট পালন করলাম, যেই উদ্দেশ্যে তারা একদিন ফাঁসিতে ঝুলেছিলেন সেই লক্ষ্যে যেন আমরা পৌঁছতে পারি, এই কামনা আমরা সবাই করি। নমস্কার।
নমস্কার, আমি ডাক্তার সুরেশ বোস। আমি আজকে এই দুপুরের দিকে আমরা সকালবেলা ভেবেছিলাম যে সকালবেলা এসে আমরা এখানে কিছু কাজ টাজ করবো, দেখাশোনা করব, কিন্তু যেহেতু দেরি হয়ে গেল সেহেতু আর একটা কথা বলি। আজকে যে দিনটাতে এখানে আমি উপস্থিত হয়েছি সেই দিনের কথা সারা ভারতবর্ষের সকলেই জানেন, আর সেই জন্য আমরাও গর্বিত। আগামী দিনে আমরা এই দিনটাকে আরও ভালোভাবে পাবো, আরও নাম হবে, ভালো লাগবে। এখানে আমি এসছি প্রথমত অরুণ সাহার আমন্ত্রণে। তারপরে আর একটা ব্যাপার আছে, এনরা খুব এক, এক মাস আগে এখানে ওনাদের সঙ্গে আমি জড়িত হয়েছি।
অ্যাপগার্ড ফাউন্ডেশনের আমন্ত্রণ।
আগামী দিনে কি কি হবে আমি জানি না ঠিক মতো, জেনে আগামী দিনের কথাটা আমি বলবো এবং আমি আশা করব এনরা যে জিনিস নিয়ে দৌড়তে চাচ্ছে, দৌড়চ্ছে, এটা যেন সফল হয় এই বলে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আমি আমার কথা বলছি।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।